একটা মানুষ সারা জীবন ঘরে থাকে নিরাপদে, দিনের পর দিন, বছরের পর বছর। সেই ঘরে তার স্বপ্ন, তার শান্তি, তার পরিবার। কিন্তু একদিন মাত্র একটা সাপ দেখে সেই রাতেই ঘর ছেড়ে পালিয়ে যায়, সব কিছু ফেলে, সব স্মৃতি ছেড়ে, শুধু একটা ভয়ের কারণে। কিন্তু সেই মানুষই কবরের সাপের কথা শুনে জীবন বদলায় না, নামাজ শুরু করে না, গুনাহ ছাড়ে না, তাওবা করে না, যেন কবরের সাপ তার জন্য নয়, যেন মৃত্যু তাকে স্পর্শ করবে না। আজকের এই গল্প শুনে আপনার বুক কাঁপবে, আপনার চোখে হয়তো পানি আসবে, আর আপনি নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ঠিক পথে আছি? আমার জীবন কি আল্লাহর পথে? নাকি আমিও সেই আবদুল্লার মতো দুনিয়ার ভয় কাঁপি, কিন্তু আখিরাতের ভয় জাগি না? শুনুন এক মানুষের গল্প, যে ভয়কে চেনত কিন্তু ভয়ের মানে বুঝত না, যে দৌড়েছিল ছোট বিপদ থেকে কিন্তু দাঁড়িয়ে রইল বড় বিপদের সামনে। সূর্য ডুবে গেছে পশ্চিম আকাশে, আকাশ লাল হয়ে আছে, যেন আগুনের রঙে রাঙানো। পাখিরা বাসায় ফিরছে দল বেঁধে, তাদের কিচিরমিচির শব্দে চারপাশ মুখরিত। দূরে কোথাও মসজিদ থেকে মাগরিবের আজান ভেসে আসছে, মধুর সেই আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন মানুষ হাঁটছে ধীর পায়, তার নাম আবদুল্লাহ। বয়স হবে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে, চেহারায় পরিশ্রমের ছাপ, কপালে ভাঁজ পড়েছে বয়সের সাথে, হাত শক্ত হয়ে গেছে কঠোর পরিশ্রমে। সারাদিন মাঠে কাজ করেছে সূর্যের তাপে, শরীর ক্লান্ত, যেন সব শক্তি শেষ হয়ে গেছে, পা ভারী, প্রতিটি পদক্ষেপ কষ্টের। কিন্তু মনে একটু শান্তি আছে, কারণ আজকের মজুরি পকেটে জমা হয়েছে। বাড়িতে স্ত্রী সন্তান অপেক্ষা করছে তার জন্য, তাদের জন্য কিছু খাবার নিয়ে যাবে আজ। আবদুল্লাহ একা থাকে না, একা মানুষ নয় সে। তার স্ত্রী আছে ফাতিমা, সহজ সরল, ধর্মভীরু একজন নারী। তিন সন্তান আছে তার। সবচেয়ে বড় ছেলে ইউসুফ, বয়স বারো বছর, ছোট্ট মেয়ে আয়েশা, মাত্র পাঁচ বছর, মাঝের ছেলে হাসান, সাত বছর। ছোট্ট একটা ঘর তাদের, মাটির দেওয়াল, বাঁশের খুঁটি, খড়ের চাল। বাইরে থেকে দেখলে মনে হয় কি দরিদ্র, কিন্তু সেই ঘরেই তার পরিবার, সেই ঘরেই তার শান্তি, সেই ঘরেই তার হাসি, তার আনন্দ, তার স্বপ্ন। আবদুল্লাহ হাঁটতে হাঁটতে তার ঘরের কাছে এলো। অন্ধকার নেমে এসেছে প্রায়, তারা ফুটতে শুরু করেছে আকাশে একটা দুটা করে, চারপাশ শুধু নিস্তব্ধতা। গ্রামের মানুষ সবাই বাড়িতে ফিরে গেছে, মাগরিবের নামাজের প্রস্তুতি চলছে। কোথাও থেকে কুরআন তেলাওয়াতের শব্দ ভেসে আসছে। আবদুল্লাহ তার ঘরের সামনে এসে থামল। ঘরের ভেতর থেকে তার ছোট্ট মেয়ের হাসির শব্দ আসছে। স্ত্রী রান্নার কাজে ব্যস্ত, চুলার ধোঁয়া জানলা দিয়ে বেরোচ্ছে। একটা সুন্দর দৃশ্য, একটা শান্তিপূর্ণ মুহূর্ত। হঠাৎ তার চোখ আটকে গেল। দরজার ঠিক সামনে মাটিতে একটা সাপ, কালো, লম্বা, নিশ্চল হয়ে শুয়ে আছে, চুপচাপ কিন্তু ভয়ঙ্কর।
আবদুল্লাহ শ্বাস আটকে গেল এক মুহূর্তে। বুকের ভেতর হৃদয় জোরে জোরে ধরফর করতে লাগল। পা যেন মাটিতে আটকে গেল, নড়াতে পারছে না। তার পুরো শরীর শক্ত হয়ে গেল ভয়ে। হাত কাঁপতে লাগল অনিয়ন্ত্রিত। কপাল থেকে ঘাম ঝরতে লাগল, মুখ শুকিয়ে গেল, জিহ্বা যেন আটকে গেল মুখের ভেতর। সাপ তার ঘরের দরজার সামনে, তার পরিবার যেখানে আছে ঠিক সেখানে, তার শিশুরা যেখানে খেলছে সেখানেই। সাপটা তাকে দেখল তার ঠান্ডা নিষ্পৃহ চোখ দিয়ে। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে লইল, নড়ল না, শব্দ করল না। তারপর ধীরে ধীরে সরে গেল, লকলকিয়ে গাছের ঝোপের ভেতরে ঢুকে গেল, মিলিয়ে গেল অন্ধকারে। সাপ চলে গেছে, অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আবদুল্লার বুক থেকে ভয় যায়নি। তার হাত এখনও কাঁপছে, কপালে ঘাম জমে আছে, পিঠ ভিজে গেছে। মনে হচ্ছে এখনই বুকে হার্ট অ্যাটাক হবে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখের সামনে অন্ধকার দেখছে। সে ধীরে ধীরে ঘরে ঢুকল। পা কাঁপছে, হাঁটু দুর্বল লাগছে। স্ত্রী রান্না করছিল একপাশে। তাকে দেখে হেসে বলল, এসেছ? আজ একটু দেরি হলো তো, ভাবলাম হয়তো কোনো সমস্যা হয়েছে। আবদুল্লাহ কথা বলল না, সোজা বসে পড়ল মাটিতে, পিঠ দেওয়ালে হেলান দিল। তার মুখ ফ্যাকাশে, চোখে আতঙ্ক, শরীর কাঁপছে। স্ত্রী বুঝতে পারল কিছু একটা হয়েছে, গুরুতর কিছু। কি হয়েছে? তুমি ঠিক আছো? কেউ কিছু বলেছে? কেউ মারামারি করেছে? আবদুল্লাহ কাঁপা গলায় বলল, সাপ, দরজার সামনে সাপ ছিল, বড় সাপ, কালো। স্ত্রী একটু চমকাল, তার চোখে ভয়ের ছাপ ফুটে উঠল। কিন্তু তারপর নিজেকে সামলে নিয়ে শান্ত গলায় বলল, সাপ তো চলে গেছে, ভয় পেও না, আল্লাহ রক্ষা করেছেন। তোমার কিছু হয়নি তো? কামড়ায়নি তো? কিন্তু আবদুল্লাহ শুনল না তার কথা। তার মনে ভয় ঢুকে গেছে গভীরভাবে, শেকড় গেড়ে বসেছে। সে বলল কঠিন গলায়, না, আমি এই ঘরে আর থাকতে পারব না, কোনোভাবেই না। যেখানে সাপ একবার এসেছে সেখানে আবার আসবে, নিশ্চিত। হয়তো রাতে আসবে যখন সবাই ঘুমিয়ে থাকবে, হয়তো বাচ্চাদের কামড়াবে, হয়তো তোমাকে কামড়াবে। আমি ঝুঁকি নিতে পারব না, একদম না। স্ত্রী চিন্তিত হয়ে বলল, কিন্তু এটা তো আমাদের ঘর, আমরা কত কষ্ট করে এই ঘর পেয়েছি, এখানেই আমাদের সব স্মৃতি, বাচ্চারা এখানেই বড় হয়েছে, আমরা কোথায় যাব এখন? আবদুল্লাহ দৃঢ় গলায় বলল, আমি জানি না, কিন্তু এখানে থাকব না, একদিনও না। আজ রাতেই চলে যাব, এখনই প্যাকিং শুরু করো।
সেই রাতে খাওয়া দাওয়া হলো, কিন্তু কেউ ঠিকমতো খেতে পারল না। আবদুল্লার মন শান্ত নেই, তার চোখে ঘুম নেই। বারবার দরজার দিকে তাকাচ্ছে, প্রতিটি শব্দে চমকে উঠছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে সাপ আবার আসবে, হয়তো এবার ভেতরে ঢুকবে, হয়তো কাউকে কামড়াবে। তার ছোট্ট মেয়ে আয়েশা এসে কোলে বসল, নিষ্পাপ মুখে হাসি দিয়ে বলল, আব্বু, আজকে গল্প শোনাবে, রাজকন্যার গল্প?
আবদুল্লাহ মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরল, বুকে চেপে ধরল। মনে মনে ভাবল, এই শিশুকে কিভাবে রক্ষা করব, এই নিষ্পাপ জীবনকে? যদি সাপ রাতে এসে কামড়ায় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। তার বুক ভারী হয়ে এলো, চোখে পানি এলো। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিল। সে স্ত্রীকে ডাকল, দৃঢ় গলায় বলল, ফাতেমা, তুমি বাচ্চাদের নিয়ে প্রস্তুত হও, সব জরুরি জিনিস গুছিয়ে নাও। আমরা আজ রাতেই এই ঘর ছেড়ে যাব, দেরি করা যাবে না। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করল, রাতে? এখন এত অন্ধকারে? বাচ্চারা ক্লান্ত, তারা ঘুমাতে চায়। আমরা কোথায় যাবে এই সময়? আবদুল্লাহ বলল, আমার এক আত্মীয় আছে পাশের গ্রামে, আহমদ চাচা, তার বাড়িতে আমরা যাব। কয়েকদিন সেখানে থাকব, তারপর নতুন ঘর খুঁজব, যেখানে সাপ নেই, যেখানে নিরাপদ। স্ত্রী আর কিছু বলল না। সে বুঝতে পারল স্বামী সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ভয় তাকে পুরোপুরি গ্রাস করে ফেলেছে, তার কথা শুনবে না। সে চুপচাপ জিনিসপত্র গোছাতে লাগল, যা কিছু দরকারি কাপড়, বাচ্চাদের জিনিস, কিছু খাবার। মাঝরাতে পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছে, শুধু কুকুরের ডাক শোনা যাচ্ছে দূর থেকে। আকাশে তারা জ্বলজ্বল করছে, ঠান্ডা হাওয়া বইছে। আবদুল্লাহ তার স্ত্রী সন্তান নিয়ে ঘর থেকে বের হল, যা কিছু দরকারি জিনিসপত্র সব নিয়ে নিল। ঘরের দরজা বন্ধ করে দিল, চাবি পকেটে রাখল। ছোট্ট মেয়ে আয়েশা ঘুমের ঘোরে জিজ্ঞেস করল, আব্বু, আমরা কোথায় যাচ্ছি এত রাতে? আবদুল্লাহ মাথায় হাত বুলিয়ে দিল আদর করে, বলল, নতুন জায়গায় মা, একটা নিরাপদ জায়গায়। তুমি ঘুমাও, সকালে পৌঁছে যাব। আবদুল্লাহ সেই রাতেই তার ঘর ছেড়ে চলে গেল, যে ঘরে তার স্মৃতি ছিল, যে ঘরে তার বাচ্চারা জন্ম নিয়েছিল, যে ঘরে তার সুখ দুঃখের দিনগুলো কেটেছিল। শুধু একটা সাপ দেখে, একটা মাত্র সাপ। সাপ তাকে কিছু করেনি, কামড়ায়নি, হুমকি দেয়নি, এমনকি কাছেও আসেনি। শুধু দেখা দিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য, তারপর চলে গিয়েছিল। আর মানুষ তার পুরো জীবন বদলে ফেলেছে, ঘর বদলেছে, জায়গা বদলেছে, সব কিছু ছেড়ে দিয়েছে শুধু ভয়ের কারণে। পরদিন সকাল, সূর্য উঠেছে, পাখিরা ডাকছে, নতুন দিন শুরু হয়েছে। আবদুল্লাহ আত্মীয়ের বাড়িতে পৌঁছেছে রাতে, ক্লান্ত, ঘুমহীন, কিন্তু মনে একটু শান্তি, সাপের ভয় থেকে দূরে। সবাই তাকে জিজ্ঞেস করছে, কি হয়েছে ভাই, হঠাৎ এভাবে রাতে চলে এলে কেন, কোনো বিপদ? আবদুল্লাহ গম্ভীর মুখে বলল, সাপ। আমার ঘরের সামনে সাপ ছিল, বড় একটা। এক আত্মীয় হেসে বলল, শুধু সাপ দেখে ঘর ছেড়ে দিলে? ভাই, সাপ তো চলে গিয়েছিল, আর কি হয়েছে? তুমি তো বেঁচে আছো, বাচ্চারাও ঠিক আছে। আবদুল্লাহ রাগান্বিত হয়ে বলল, তুমি বুঝবে না, তুমি সেই মুহূর্তে ছিলে না। সাপ মানে মৃত্যু। সাপ কামড়ালে বাঁচার কোনো উপায় নেই। বিষ শরীরে ছড়িয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, কয়েক মিনিটেই মৃত্যু। আমি আমার পরিবারকে সেই বিপদে ফেলতে পারি না, কখনোই না।
আরেকজন বলল, কিন্তু সাপ তো সবসময় কামড়ায় না, অনেক সাপ তো বিষহীন। আবদুল্লাহ বলল, কিন্তু রিস্ক নেওয়া যায় না, যদি বিষাক্ত হয়, যদি রাতে বাচ্চাদের বিছানায় উঠে যায় তখন কি করব? তখন কান্নাকাটি করে লাভ নেই, তাই আমি আগেই সতর্ক হয়েছি। সবাই চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল আবদুল্লাহ ভয় পেয়ে গেছে গভীরভাবে। আবদুল্লাহ একা বসে চিন্তা করছে, তার মনে এখনও ভয় খেলছে। সে ভাবছে, সাপ যদি আমার মেয়ে আয়েশাকে কামড়াত, আমার ছেলে ইউসুফকে, তাহলে আমি কি করতাম, কিভাবে বাঁচাতাম, কোথায় নিয়ে যেতাম? এই চিন্তা তাকে পাগল করে দিচ্ছে, এই ভয় তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সে নিজেকে বলছে, আমি ঠিক কাজই করেছি, ঘর ছেড়ে দিয়ে ভালো করেছি। নিরাপত্তা সবচেয়ে জরুরি, টাকা পয়সা ঘর বাড়ি সব পরে, আগে জীবন। কিন্তু আবদুল্লাহ জানে না যে তার জীবনে আরেকটা সাপ আছে, যা আরও বিপজ্জনক, যা আরও ভয়ঙ্কর, যা দুনিয়ার সাপের চেয়েও হাজার গুণ ক্ষতিকর। কিন্তু সেই সাপ সে দেখতে পায় না, চোখে দেখা যায় না, তাই ভয়ও পায় না, তাই পালায়ও না। সেই সাপ হল কবরের সাপ, গুনাহের সাপ, আখেরাতের আজাবের সাপ।
কয়েক মাস কেটে গেল দ্রুত। আবদুল্লাহ নতুন একটা ঘর পেয়েছে, ভাড়া নিয়েছে। মাসিক ভাড়া একটু বেশি, কিন্তু নিরাপদ। সেখানে সাপের ভয় নেই। পরিবার সেখানে থাকছে, বাচ্চারা খেলাধুলা করছে, স্ত্রী সংসার সামলাচ্ছে। জীবন আবার স্বাভাবিক হয়ে এসেছে। সাপের ভয় কমে গেছে এখন, কিন্তু পুরোপুরি যায়নি। মাঝে মাঝে রাতে স্বপ্নে দেখে সাপ তাকে তাড়া করছে, বড় বড় সাপ চারপাশ থেকে আসছে, কামড়াতে চাইছে। তখন চিৎকার করে ঘুম ভেঙে যায়, ধাম ঝরে সারা শরীরে, হাত পা কাঁপে। কিন্তু দিনের বেলা সব ঠিক, কাজ করছে, মজুরি করছে, সংসার চলছে। আবদুল্লাহ নামাজ পড়ে, কিন্তু নিয়মিত নয়, পাঁচ ওয়াক্ত নয়। কখনো ফজর মিস হয়, সকালে ঘুম ভাঙে না, কাজের চাপ নাকি, ক্লান্ত থাকে নাকি। কখনো মাগরিব মিস হয়, কাজ থেকে দেরিতে ফেরে। জোহর আসর মাঝে মাঝে, মনে থাকলে পড়ে, না হলে নয়। গুনাহ করে ছোটখাটো, সবাই যেগুলো করে। মিথ্যা বলে মাঝে মাঝে, ছোট ছোট মিথ্যা, ব্যবসায়, কথায়। গিবাত করে পাড়া প্রতিবেশীদের নিয়ে, কে কি করছে, কার কি সমস্যা। হারাম দেখে টিভিতে, মোবাইলে, মন খারাপ থাকলে। কিন্তু এসব নিয়ে চিন্তা নেই তার, কারণ এসব তো সবাই করে, বড় কিছু না। খুন করছে না, চুরি করছে না, ব্যভিচার করছে না, তাহলে? আবদুল্লাহ জানে মৃত্যু আসবে একদিন, কবরে যেতে হবে, আল্লাহর কাছে হাজির হতে হবে, হিসাব দিতে হবে। কিন্তু এসব এখনও অনেক দূরে মনে হয়। এখন তো তরুণ, সুস্থ, শক্তিশালী, এখনও বয়স পঞ্চাশও হয়নি, এখনও অনেক সময় আছে। বুড়ো হলে সব ঠিক করবে, তখন নিয়মিত নামাজ পড়বে, তখন গুনাহ ছাড়বে, তখন তওবা করবে, হজ করবে, ভালো মানুষ হবে। এখন তো সংসার, বাচ্চারা ছোট, দায়িত্ব অনেক, এখন কঠিন নিয়ম মানা যায় না। এই ভেবে সে শান্তিতে ঘুমায়, দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, আখিরতের চিন্তা মনে আসে না। কিন্তু একটা কথা সে ভুলে যায়, একটা সত্য যা তার মনে আসে না।
দুনিয়ার সাপ দেখে সে ঘর বদলেছে। মাত্র কয়েক সেকেন্ড দেখেছিল সেই সাপ, কামড়ায়নি, ক্ষতি করেনি, শুধু দেখা দিয়েছিল, আর সে পুরো জীবন উল্টে দিয়েছে। সেই রাতেই ঘর ছেড়ে গেছে। কিন্তু কবরের সাপ, যার কথা কুরআন হাদিসে স্পষ্ট এসেছে, তার জন্য সে জীবন বদলাচ্ছে না, গুনাহ ছাড়ছে না, নামাজে নিয়মিত হচ্ছে না। দুনিয়ার সাপের ভয় তাকে পাগল করেছিল, কিন্তু কবরের সাপের ভয় তাকে জাগায় না। কেন? কারণ দুনিয়ার সাপ চোখে দেখা যায়, কিন্তু কবরের সাপ অদৃশ্য, এখনও আসেনি, ভবিষ্যতে। আর মানুষ শুধু চোখে যা দেখে তাই বিশ্বাস করে, যা অদৃশ্য তা নিয়ে ভাবে না। এক বছর পর জীবন চলছে স্বাভাবিক ছন্দে। আবদুল্লাহ দিন মাঠে কাজ করছিল সকাল থেকে। সূর্য তখন মাথার উপরে, গরম পড়েছে প্রচণ্ড, ঘাম ঝরছে। হঠাৎ তার বুকে ব্যথা শুরু হল। প্রথমে হালকা, তারপর তীব্র, অসহ্য ব্যথা, যেন বুক চেপে ধরছে কেউ। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাথা ঘুরছে। সে হাত দিয়ে বুক চেপে ধরল, মুখ বিকৃত হয়ে গেল ব্যথায়। আহ আহ শব্দ করল, কথা বলতে পারছে না। তার সাথীরা ছুটে এলো। কি হয়েছে ভাই, তুমি ঠিক আছো? আবদুল্লাহ মাটিতে বসে পড়ল, তারপর শুয়ে পড়ল, চোখ বন্ধ করে ফেলল। পানি, পানি বলল কাঁপা গলায়। তাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসা হল, কবিরাজ ডাকা হল পাশের গ্রাম থেকে, কিন্তু কোনো লাভ হল না। ওষুধ দিল, কিন্তু কাজ হল না। আবদুল্লার অবস্থা খারাপ থেকে আরও খারাপ হতে লাগল। তার শ্বাস বন্ধ হয়ে আসছে, জোরে জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। চোখ ঝাপসা হয়ে আসছে, কানে শুনতে পাচ্ছে না ঠিকমতো। স্ত্রী ফাতিমা কাঁদছে পাশে বসে, বাচ্চারা চিৎকার করছে, আব্বু, আব্বু। আবদুল্লাহ চোখ খুলে তাকাল, দেখল তার পরিবারকে, তার প্রিয় মানুষগুলোকে, যাদের জন্য সে কাজ করেছে, যাদের জন্য সাপ থেকে বাঁচাতে চেয়েছিল। সে বুঝতে পারছে তার সময় এসে গেছে, মৃত্যু তাকে ডাকছে, আর কিছুক্ষণ। তারপর তার মনে পড়ছে হঠাৎ সেই সাপের কথা। যেদিন সাপ দেখেছিল দরজার সামনে, সেদিন কত ভয় পেয়েছিল, বুক কাঁপছিল, হাত কাঁপছিল। সেই রাতেই ঘর ছেড়ে দিয়েছিল, পালিয়ে গিয়েছিল, কারণ সে ভয় পেয়েছিল সাপ কামড়াতে পারে, মৃত্যু হতে পারে। কিন্তু এখন এখন সত্যিকারের মৃত্যু সামনে, কবর সামনে, আল্লাহর সামনে দাঁড়ানো সামনে, মনকার নাকির ফেরেশতার প্রশ্ন সামনে। কিন্তু সে প্রস্তুত নয়, একদম প্রস্তুত নয়। সে তওবা করেনি ঠিকমতো, গুনাহ ছাড়েনি, নামাজ নিয়মিত করেনি, আল্লাহর আনুগত্য করেনি। সে ভেবেছিল এখনও সময় আছে, বুড়ো হলে করব, কিন্তু বুড়ো হওয়ার আগেই মৃত্যু এসে গেছে। আবদুল্লার মনে এখন তীব্র অনুশোচনা। যদি আরেকবার সুযোগ পেতাম, যদি আরেকটা দিন পেতাম, তাহলে তওবা করতাম, নামাজ পড়তাম, আল্লাহকে ডাকতাম। কিন্তু এখন সময় নেই, শেষ সময়, শেষ মুহূর্ত।
আবদুল্লাহ শেষবারের মতো চোখ খুলে তাকাল। তার স্ত্রী সন্তান কাঁদছে চারপাশে, তাদের মুখ দেখছে, তাদের কান্না শুনছে। সে কিছু বলতে চাইল, তওবা করতে চাইল, কালিমা পড়তে চাইল, কিন্তু জিহ্বা নড়ছে না, কথা বের হচ্ছে না। তার শ্বাস থেমে গেল ধীরে ধীরে, চোখ বন্ধ হয়ে গেল, শরীর স্থির হয়ে গেল। আবদুল্লাহ মারা গেল। দুনিয়ার সাপ দেখে যে মানুষ ঘর বদলেছিল, সে কবরের সাপের জন্য জীবন বদলায়নি, গোনাহ ছাড়েনি, আল্লাহর কাছে ফিরে আসেনি। এখন সে কবরে, অন্ধকারে, একা, আল্লাহর সামনে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি কাল্পনিক। আবদুল্লাহ নামে হয়তো এই সঠিক মানুষটি নেই, কিন্তু এর শিক্ষা, এর বাস্তবতা, এটি সত্য, একদম সত্য। আমরা সবাই আবদুল্লাহ, আপনি, আমি, আমরা সবাই। আমরা দুনিয়ার ভয় পাই গভীরভাবে, কিন্তু আখিরাতের ভয়, সেটা আমাদের হৃদয় স্পর্শ করে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন এক চমৎকার আয়াতে, বরং তোমরা তাৎক্ষণিক জীবনকে অগ্রাধিকার দাও, অথচ আখিরাত উত্তম ও স্থায়ী। সূরা আলা ষোলো সতেরো। আমরা দুনিয়াকে বেশি ভালোবাসি, দুনিয়ার ভয়কে বেশি ভয় পাই। দুনিয়ার সাপ, দুনিয়ার বিপদ, এগুলো আমাদের নাড়া দেয়, কিন্তু আখিরাত, কবর, হাসর, জান্নাত, জাহান্নাম, সেগুলো আমাদের কাছে দূরের গল্প, অনেক পরের ব্যাপার। কিন্তু সত্য হল, মৃত্যু দূরে নয়, কবর দূরে নয়। হয়তো আজ রাতে, হয়তো আগামীকাল, হয়তো পরশু, কেউ জানে না। কবরের বাস্তবতা যা আমরা ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি গুরুত্বপূর্ণ হাদিসে, কবর হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের গর্ত। তিরমিজি। কবরে দুই ধরনের অবস্থা হতে পারে। এক, যারা দুনিয়ায় আল্লাহ আনুগত্য করেছে, নামাজ পড়েছে নিয়মিত, গুনাহ থেকে বেঁচে থেকেছে, তাওবা করেছে, আল্লাহকে ভালোবেসেছে, তাদের কবর হবে শান্তির জায়গা, জান্নাতের বাগান। সেখানে আলো থাকবে উজ্জ্বল, শান্তি থাকবে মনে, ফেরেশতারা আসবে সুসংবাদ দিতে যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, জান্নাত তোমার জন্য প্রস্তুত। আর যারা দুনিয়ায় গুনাহ করেছে, নামাজ ছেড়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে, যারা তাওবা করেনি, যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, দুনিয়াকে বেশি ভালোবেসেছিল, তাদের কবর হবে জাহান্নামের গর্ত। সেখানে ভয়ঙ্কর অন্ধকার, তীব্র শাস্তি, কঠিন আযাব, কোনো পালানোর জায়গা নেই। কবরের সাপ, যার বর্ণনা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে যে ব্যক্তি আযাব পাবে তার জন্য এক বিশাল সাপ নিয়োগ দেওয়া হবে। তার নাম হল আশ-শুজাউল আকরা, টাক মাথাওয়ালা সাপ।
কতটা বড় সেই সাপ? উটের গলার মতো মোটা, লম্বা, ভয়ঙ্কর। তার বিষ কতটা শক্তিশালী? যদি সেই বিষের এক ফোঁটা এই দুনিয়ায় পড়ে, সব গাছপালা শুকিয়ে যাবে তৎক্ষণাৎ, সব সবুজ মরে যাবে। এই সাপ কবরে মানুষকে কামড়াবে, ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াতে থাকবে, তারপর বিরতি, তারপর আবার আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছর, যতদিন আল্লাহ চান। ভাবুন তো, দুনিয়ার সাপ দেখে আমরা কত ভয় পাই, ঘর ছেড়ে পালাই, কিন্তু কবরের সাপ, যেটা হাজার গুণ বেশি ভয়ঙ্কর, সেটার জন্য আমরা প্রস্তুত হচ্ছি না। এই সাপ কার জন্য? কারা পাবে এই শাস্তি? যারা নামাজ ছেড়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে, যারা ফজর মিস করে অলসতায়, যারা জুমা পড়ে না কাজের অজুহাতে, যারা হারাম দেখেছে, হারাম শুনেছে, হারাম করেছে আর মনে করেছে ছোট গুনাহ, কোনো সমস্যা নেই, যারা আল্লাহের অবাধ্য ছিল দুনিয়ায়, যারা নিজেদের খুশি মতো চলেছে, আল্লাহের নির্দেশ মানেনি। নামাজ ছেড়ে দেওয়ার ভয়ঙ্কর পরিণতি। আল্লাহ তাআলা বলেন কঠোর ভাষায়, অতঃপর তাদের পর এলো এমন অসৎ বংশধর যারা নামাজ নষ্ট করল এবং কামনার বাসনার অনুসরণ করল, সুতরাং তারা অচিরেই জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম ঊনষাট। নামাজ হল ইসলামের মূল স্তম্ভ, ইসলামের ভিত্তি। নামাজ ছেড়ে দিলে পুরো দিন দুর্বল হয়ে যায়। ঘর যেমন খুঁটি ছাড়া দাঁড়ায় না, তেমনি ঈমান নামাজ ছাড়া দাঁড়ায় না। কবরে প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। তুমি নামাজ পড়তে কেমন? যে নিয়মিত নামাজ পড়েছে তার বাকি পরীক্ষা সহজ হবে, যে পড়েনি তার জন্য শুরু হবে শাস্তি।
কিন্তু প্রিয় ভাই বোনেরা, আল্লাহ অসীম দয়ালু। তিনি চান আমরা ফিরে আসি তার কাছে। তিনি অপেক্ষা করছেন আমাদের তাওবার জন্য। আল্লাহ বলেন এক আশ্চর্য আয়াতে, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। লক্ষ্য করুন, সব গুনাহ বলা হয়েছে, ছোট বড় পুরনো নতুন সব। কোনো গুনাহই এত বড় নয় যে আল্লাহ মাফ করতে পারবেন না। শুধু শর্ত, তাওবা করতে হবে আন্তরিকভাবে, মন থেকে। তাওবার পদ্ধতি: এক, গুনাহ স্বীকার করা মনে মনে। দুই, লজ্জিত হওয়া আল্লাহর কাছে। তিন, গুনাহ ছেড়ে দেওয়া তৎক্ষণাৎ। চার, আবার না করার দৃঢ় সংকল্প। আবদুল্লাহ সাপ দেখে ঘর বদলেছিল, পালিয়ে গিয়েছিল, নতুন জায়গায় গিয়েছিল, কিন্তু কবরের ঘর সেটা বদলানো যাবে না, পালানো যাবে না। যখন আপনাকে কবরে রাখা হবে লাশ হয়ে, সেই অন্ধকার গর্তে তখন আর পালানোর জায়গা নেই, কোনো দরজা নেই বের হওয়ার, কোনো জানালা নেই। কিন্তু হ্যাঁ, কবরের অবস্থা বদলানো যায় জীবিত থাকা অবস্থায়। কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, সব গুনাহ থেকে তাওবা করে, আল্লাহর আনুগত্য করে সর্বদা, নেক আমল করে, দান, জিকির, কুরআন তিলাওয়াত, মানুষের সাথে ভালো ব্যবহার করে।
যে দুনিয়া এগুলো করবে তার কবর হবে জান্নাতের বাগান, আলোয় ভরা, শান্তিতে ভরা। ভাই ও বোনেরা, দুনিয়ার ভয় আমাদের জীবন বদলে দেয়। একটা সাপ, একটা বিপদ, একটা সমস্যা, আমরা সাথে সাথে ব্যবস্থা নেই, সমাধান খুঁজি, পালাই, বদলাই। কিন্তু আখিরাতের ভয়, কবরের আজাব, জাহান্নামের আগুন, এগুলো আমাদের আমল বদলায় না, আমাদের জীবন বদলায় না। এটাই সবচেয়ে বড় বিপদ, এটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। আজ সময় আছে আপনার হাতে, এখনও বেঁচে আছেন, শ্বাস নিচ্ছেন, হৃদয় স্পন্দন করছে, এখনও তাওবা করতে পারেন, এখনও ফিরে আসতে পারেন। আজ রাতে যখন একা হবেন, সবাই ঘুমিয়ে যাবে, তখন দুই হাত তুলুন আকাশের দিকে, আল্লাহকে ডাকুন কান্না করে, ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমি অনেক ভুল করেছি, আমি নামাজ ছেড়েছি, তোমাকে ভুলে গিয়েছি, দুনিয়াকে বেশি ভালোবেসেছি, কিন্তু আজ আমি ফিরে আসতে চাই তোমার কাছে। আমাকে মাফ করো, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, আমাকে কবরের আজাব থেকে বাঁচাও, আমার কবরকে জান্নাতের বাগান বানাও, আলোয় ভরিয়ে দাও, আমাকে নামাজি বানাও, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত করো, আমাকে তোমার নেক বান্দা বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনি অনুভব করেন যে এই রিমাইন্ডার আপনার দরকার ছিল, যদি আপনার চোখে পানি এসেছে, যদি আপনার বুক কেঁপেছে, তাহলে অনুরোধ করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরকম আরও অনেক ইসলামিক গল্প, নসিহত, শিক্ষামূলক ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসব, যা আপনাকে আল্লাহর পথে ফিরতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।